রানীমা, খাবার শেষ?
হয়নি।
এখনো শুরু হয়নি বাবা।
শুরু হয়নি?
এখন আয়োজন হয়েছে।
ও, আমি মনে হচ্ছে কি শেষ হয়ে গেছে নাকি। আগে কে কে খাবি?
নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো।
ওই, আই নাগে, কে কে খাবি? আই নাগে।
কে কে খাবি না, কে কে খাওয়াবি আয়।
আই নাগে, কে কে খাবি আয়।
আবার কে কে খাবি?
বড়কা বড়কা হা করে খাবি আয়।
কে কে খাওয়াবা আসো।
আগে কে কে খিলাবি আয়। আই নাগে, আই নাগে, আই নাগে। কে কে খিলাবি আয়। এই পাটাপাট আই নাগে।
দাসী রে।
হ্যাঁ।
প্রথমে তুমি খাবাবা মা আমাকে।
না, না, প্রথমে খাওয়াবে রানীমা। মাথায় দাও, ওইখানে দাও। ও তোরা আইলো দিদিয়া, রানীমাকে সাধ খাওয়া।
এই কি হলো?
হ্যাঁ, ডিঙ্গা চুমাবার সময় 10 টাকা আমি খাইতেও দিব না।
আগে পয়সা দাও 100 টাকা, তারপরে সাধ খাবাও।
পয়সা না দিলে খাবো না বাবা।
না, হ্যাঁ, থামেন, যদি ঝোঁকে ভরে দেয়। তো সস্তায়। এবার কোনটা যাবি তুই? হ্যাঁ? আচ্ছা, এটা কি শঙ্কর ঘোষের বিয়াইন আছে? কে আছে? ওর বউ আছে? আগে মা, আগে 100 টাকা না দিলে তোকে সাধ খাওয়া দেবো না। আগে টাকা দে, ওগুলো শুনে জানি না।
দিয়ে দাও গো, দিয়ে দাও।
বলো কি দিব? ওরে চাল ভাজা মটর ভাজা খাবে রানী সনেকা। চাল ভাজা মটর ভাজা।
এই, আস্তে। এগুলো কি খাচ্ছিস? মুখটা চলছে। এই, মুখটা খোল। কিছু খেলি। এগুলো ভিতরে কি লেগে আছে?
এলা দাঁতের কিজ্জি।
কেন, তুই মুখ ধুস না?
খাবি কি? দে সেফটি পিন দে। ওগো বড় বড় রসগোল্লা খাবে রানী সনেকা। বড় বড় রসগোল্লা খাবে রানী সনেকা।
তোরা আইলো দিদিয়া, রানী মাকে সাধ খাওয়াইতে।
ও
চম্পানির মাসি পিসি এসো তোমরা তাড়াতাড়ি।
বেশি তাড়াতাড়ি।
ওরে চম্পানির মাসি পিসি এসো তোমরা তাড়াতাড়ি। তোরা আইলো দিদি আর রানী মাকে সাধ খাবাই।
আরে বড় বড় রস কদম খাবে রানী সলেকা।
কি গো, তোমরা আসবে না? আসুন, খাওয়াতে হয় গো।
ওগো বড় বড় রস কদম খাবে রানী সলেকা। তোরা আহাইলো রানী মাকে সাদ খাওয়া।
ওরে বাড়ি তো মানের মিহিদানা কালিয়া চকের দুধের ছানা। ওরে বাড়ি তো মানের মিহিদানা কালিয়া চকের দুধের ছানা। তোরা আইলো দিদি আর রানী মাকে সাধ খাবাই।
ও কি ও বনের পাখি রে,
আচ্ছা
ডাকিস না পিয়া পিয়া বলে বলে, ডাকিস না পিয়া পিয়া বলে। ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, তোরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, মোহন যে রয় না ঘরে রে। ডাকিস না পিয়া পিয়া বলে বলে, ডাকিস না পিয়া পিয়া বলে। ও কি ও বনের কোকিল রে, ডাকিস না ডাকিস না পিয়া পিয়া বলে বলে, ডাকিস না পিয়া পিয়া বলে। আগুনে আগুন লাগে, আমি মনের আগুন ভাই কার কাছে রে। আরে মনেতে আগুন লাগে, নিভাই আমি কার কাছে রে।
আর ফাগুনে
ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, মোহন যে রয় না ঘরে রে। ও মন পাখি রে, কি ফল পেলি বাগানে গিয়া, ও মন পাখি রে, কি ফল পেলি বাগানে গিয়া।
এগুলো কি হচ্ছে?
আমি না খাবালে রানীমা বলে মনই ভরবে না, আমি না খাবালে বলে রানীমার মনই ভরবে না।
আচ্ছা তাহলে খাওয়া।
সবাই একটু একটু দিয়েছে না গো মা, সবাই একটু একটু দিচ্ছে, আপনার মনই ভরছে না। মন ভরছে আপনার?
না বাবা।
বেশি করে দিব না, আপনাকে আমি জি ভরিয়ে দেবো। আপনার যতক্ষণ জি না ভরবে ততক্ষণ ছাড়বো না আমি।
ঠিক আছে বাবা।
রানীমাকে জি ভরাতে হবে, ও তো সস্তা না।
জি ভরবে না, জি বেরিয়ে যাবে বাবা।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়া। প্রিয় তোমার মনে রেখো অনুপমা, মনে রেখো।
বলো বাবা।
এটা কি হচ্ছে?
আপনার যতক্ষণ জি না ভরবে ততক্ষণ বলবো
ঠিক আছে বাবা।
আপনাকে জি ভরাবো।
হ্যাঁ বাবা।
আ, এটা কি হলো? এই,
এই,
আরে পাগলা, এই, এগুলো যে খাচ্ছিস তোরও
মা, ও মা,
হ্যাঁ রানীমা।
বাচ্চা হবে।
আমার জি ভরে গেছে মা, আমাকে জল দিয়ে উঠাও এবার,
ও! তোর
আমার মন ভরে গেছে বাবা।
আর খাবে না মন।